ভাই সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই এটা কি হাতি বার করেছেন নাকি?
বল ভাই রে, হাতে লয়।
ও ভাই, আমি তো দেখে মনে করতেছি এটা হাতি ভাই, এত বিশাল বড় বড় মহিষ। তো এটা জলে রাখলে মনে হবে জল হচ্ছে, আর শুকানে রাখলে মনে হবে যে এটা হাতি। তো এরকমই তো বোঝা, আপনার তো দেখা যাচ্ছে না।
ভাই বড়।
দর্শক, আজকে আমি ক্ষুদ্র খামারের একজোড়া মহিষ রয়েছে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের মাঝে। যদি এই বড় মাংসের মহিষ যদি কেউ নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, তাহলে বিস্তারিত তথ্যগুলি পেয়ে যাবেন গ্রাহকের কাছ থেকে। তো সবার আগে দেখানোর চেষ্টা করি আমি। বিশাল বড় মহিষ, বিশাল বড় দর্শক, এটা তো বলার বাইরে, এত বড় মহিষ এটা বলার বাইরে। যদি কেউ ভিডিওটি দেখেন অবশ্য কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগছে, আর আপনাদের বন্ধু বান্ধবের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন এই মহিষটি তারা কেনার জন্য আগ্রহ দেখায়। আমরা বিক্রয় করার জন্য এই মহিষটি চেষ্টা করতেছি ভিডিও করার জন্য, আপনাদের মাঝে তুলে ধরতেছি শুধু বিক্রয় করার জন্য। যেহেতু বিশাল বড় আকারের এই মহিষ, তো এই কারণে আমরা বাজারে উঠাইতে চাচ্ছি না। তো সে কারণে আমরা চেষ্টা করতেছি যদি আমাদের বাসা থেকে বিক্রয় করা যায় তাহলে অবশ্যই আমরা বাসা থেকে বিক্রয় করব। তো এই কারণে ভিডিওটি মূলত তৈরি করা। তো চলুন আমরা কথা বলবো এই মহিষগুলি সম্পর্কে নিয়ে তার সঙ্গে। বড় ভাই, আপনার কাছে যে দুটি বড় মহিষ আমি দেখছি, তো আপনার কেমন ধারণা হইতে পারে, ওজনে কেমন আসতে পারে?
হ্যাঁ ভাই, আমার ধারণা 24 মন ওজন হবে ভাই।
24 মণ আপনার ধারণা, হয়তো কিছু কমতেও পারে বা বাড়তেও পারে, কমবে না তবে বাড়তে পারে।
কমবে না, বাড়বে হিসাবে বাড়তে হবে।
তো দর্শক, আমরা শুনছি 24 মণ ওজন এই দুটি মহিষের হবে। আর যদি কেউ আগামীতে এই মহিষ দুটিতে গাড়ি চালাইতে চান অবশ্য পারবেন, গাড়ি চালানোর জন্য বেটার। আর বিশেষ করে গাড়ি চালানোতে এখন মাংসের জন্য উপযোগী যেহেতু হয়েছে, মাংসের জন্য আপনারা নিতে পারেন। তবে আপনারা কেমন দাম চাচ্ছেন?
আবার যাচ্ছে 720।
7,20,000। তো দরদাম করার কি সুযোগ রয়েছে?
ভাই জিনিস নিলে দেখে শুনে তারপরে দাম করে ফেলবে।
না, অবশ্য
আগে দেখবে, আসে দেখা লাগবে, দেখে নিলে তার পছন্দ হলে।
না, এর মধ্যে একটা কথা হলো কি, যে আপনার যেহেতু ভিডিও করা, এটা ভিডিওর মধ্যে মহিষ দেখবে, মহিষটা এদিকে ঘুরে নেন, যেহেতু ভিডিওর মধ্যে মহিষটা দেখবে বা ভিডিওর যে দামটা আমরা বলবো এই দামটা ওরা শুনবে, এই দামের উপর বেসেস করে আপনার সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করবে। কথা ঠিক আছে। এখন বিষয়টা হলো কি, আপনি এমন একটা দাম বলবেন যাতে আপনার এই ভিডিও কলের যেন আপনার সঙ্গে কথা মিট করতে পারেন তারা।
তো ভাই নিলে 700 দেওয়া হবে।
7 লক্ষ,
হ্যাঁ,
তার কমে কি আর হয় না?
আসা লাগবে, দেখা লাগবে, তার পছন্দ মতন দাম করবে ভাই। পছন্দ না হলে তো
মানে এক কথা শেষ, ভিডিও কলে দেখবে, ভিডিও কলে দেখে আমি ভিডিও যতই করি, হয়তো বা আমি জুম করে ভিডিও করতেছি, অনেকে এটা মনে করবেন যে আমি জুম করে ভিডিও করতেছি, এখানে বিশাল বড় মহিষ দেখা যাচ্ছে।
ভিডিও কলে দেখবো তার
তো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখবেন, দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, তিনি সর্বশেষ 7 লক্ষ দাম চাইছেন, এই 7 লক্ষ টাকা চাইলে তিনিও পাবেন না, বা আপনারা যদি কেউ 5 লক্ষ বলেন তারা আপনারাও পাবেন না। তো এখন সর্বশেষ কথা হলো কি, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখবেন, দেখে যদি এই মহিষটি আপনাদের ভালো লাগে তাহলে তার সঙ্গে কথা বলতে পারবেন, বাট এখানে এসে আপনারা নিতে পারবেন। আর এই মহিষের মেন মালিকের বাসা জয়পুরহাট জেলা, ক্ষেতলাল থানা, তুলসীগঙ্গা ইউনিয়ন। এই মহিষ বর্তমান রয়েছে। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে অবশ্যই এই দুটি মহিষের বিস্তারিত তথ্যগুলি আপনারা জানতে পারবেন এবং বিষয় নিয়ে কথা বলতে পারবেন তাদের সঙ্গে। তো আবারও বলতেছি, বিশাল বড় আকারের মহিষ, তারা ধারণা করতেছেন 24 মণ ওজন হবে। মহিষটি যদি আপনারা ভালোভাবে দেখেন অবশ্যই বুঝতে পারবেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধবের মাঝে ভিডিওটি শেয়ার করবেন, তাহলে অবশ্যই আপনাদের বন্ধু বান্ধব এই মহিষগুলি নিতে পারবে।
মোষের চামড়া লাগবে,
তো ইনশাআল্লাহ মহিষগুলি উপরে উঠান।
মোষের চামড়া দেখা লাগবে, পাও দেখা লাগবে।
এখন বিষয়টা হলো কি, শুধু এখন দেখলে চামড়া দেখবে,
আর দেখ মোষের চামড়া,
চামড়াটা দেখবে এই কারণে যে ওজনে কেমন হবে। হ্যাঁ, চামড়া অনেক পাতলা রয়েছে, ওজন ভালো হবে ইনশাল্লাহ। যারা আসলে তো অনেক দুটা মহিষের চামড়া তো অনেক পাতলা
গরুর চামড়া, গরুর মোষের চামড়া। এই মোটর বন্ধ করো।
দর্শক। তো এখানে ফাও কোনো কথা বলার কোন মতন আমাদের নাই, কারণ এটা হাট বাজার না যেখানে ফাও কোনো কথা বলবো। তো এটা হলো জাস্ট খামারে দেখানো। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি ভালো লাগে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দুটি মহিষ সম্পর্কে বিস্তারিত তথ্যগুলি জানার জন্য অবশ্যই ফোন দিবেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই ফোন দিবেন।
ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, যে নাম্বারটি দিব অবশ্যই সে নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত তথ্যগুলি জানতে পারবেন। আসলে আমি যে বললাম হাতি, হাতি আসলে হাতির সমান দেখতে, এটা বলার আর কিছু নাই। আপনারা ভিডিও দেখবেন, তারপরে বলবেন যে আমি হাতি বললাম, তো এটা কি আসলে সত্য না মিথ্যা
হাতি হাতি ভাই, হাতি ভাই, হাতি।
সেটা দেখলাম। তো ভাই আপনার ফোন নাম্বারটা বলেন,
01710
আসতে ভালোভাবে বলেন।
01710244712।
ইমো হোয়াটসঅ্যাপ কি খোলা রয়েছে?
সব খোলা আছে।
দর্শক আবারও বলছি, ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, আপনারা চাইলে তার সঙ্গে যোগাযোগ করবেন এই দুটি মহিষ সংগ্রহ করার জন্য। তো দেখেন, আবারও দেখানোর চেষ্টা করছি যে হাত পা কত সুন্দর। যারা মাংসের জন্য নেবেন, বেটার দুটি মহিষ, 24 মণ ওজন রয়েছে। আপনারা আসবেন, ভালোভাবে দেখবেন, তারপর অবশ্যই দাম দর করার সুযোগ রয়েছে। আর যারা ভিডিও কলের মাধ্যমে নেবেন, অবশ্যই ভিডিও কলে ভালোভাবে দেখবেন, দেখার পরে অবশ্যই তার সঙ্গে কথা বলবেন। কথা বলার পরে যদি আপনাদের মনে চায় এই দুটি মহিষ নেওয়ার মতন, তাহলে অবশ্যই তার সঙ্গে কথা বলে মিট করে নেওয়ার চেষ্টা করবেন। তো আমি আজকে চেষ্টা করলাম এই দুটি মহিষ সম্পর্কে বিস্তারিত তথ্যগুলি জানানোর জন্য। তো ইনশাআল্লাহ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।